ভাই তুই তো Mumbai থাকিস, কোনো সেলিব্রিটির সাথে দেখা হয় না?
ভাই ওরা তোদের কাছে সেলিব্রিটি, আমাদের কাছে নয়। আমাদের কাছে হচ্ছে এলিথেলি মোহাম্মদ আলী। রাত দিন আমাদের সাথে বসে দু বেলা আড্ডা মারে। এই কাল সকালবেলা শাহরুখ খানের বাড়ি শাহরুখ খানের দুধ দুইতে গিয়েছিলাম, এই সরি শাহরুখ খানের বাড়ি দুধ দিতে গিয়েছিলাম সকালবেলা। ভাই শাহরুখ খান তো কোনো মতেই আমাকে ছাড়বে না, জোর করে সকালবেলা নাস্তা করিয়েই শুনলো।
ভাই সালমান খানের সাথে দেখা হয় না?
না, সালমান খান খুব একটা বাইরে বার হয় না, ওই বাইরে এক দুটো হরিণ টরিং আসলে তারপরে ও বার হয়, খুব একটা বাইরে বার হয় না। ওই বেটে করে একটা নায়ক আছে, ওর নাম কি বলতো?
বরুণ ধাওয়ান?
হ্যাঁ, বরুণ ধাওয়ান। ও তো ঘুগনি দোকান করেছে, তুই শুনিসনি?
বলিস কি?
অসাধারণ ঘুগনি করে ভাই, ঘুগনির সাথে নারকেলও দেয়, বিরাট টেস্ট। আর ওই অমিতাভ বচ্চনের ছেলে, ওর নাম কি?
অভিষেক বচ্চন।
সেদিনকে দেখলাম রাস্তায় ঝগড়াঝাটি করছে জব কার্ডে একশো দিনের টাকার জন্য।
আর আমির খানকে দেখিসনি কোনোদিন?
আমির খান, আমির খানের সাথে তো রোজ আমার দেখা হয়। রোজ সকালবেলা ওর কুকুরটা নিয়ে মর্নিং ওয়াকে আসে, আর আমার মালিক আমাকে নিয়ে আসে, রোজ দেখা হয়।
ভাই শুনলাম নাকি Mumbai য়ে খুব জলের প্রবলেম।
হ্যাঁ, Mumbai তে একটু জলের প্রবলেম আছে, কারণ সরকার যত কল তৈরি করে না, সব সানি দেওল উপড়ে নিয়ে চলে যায়। সরকার তো সানি দেওলের সাথে লাগতেই পারে না, কারণ কল উপড়ে নিয়ে কোথায় কোথায় গুঁজে দেবে কোনো ঠিক নেই। প্রথম প্রথম তো আমি Mumbai যেতে খুব ভয় করছিলাম, যদি বলিউড আমাকে টেনে নেয়, কিন্তু বলিউড আজও পর্যন্ত আমাকে টানতে পারেনি। আমি ভাবছি ডাইরেক্ট হলিউডে ঢুকবো।
হ্যাঁ ভাই, তুই ওটাই ট্রাই কর।